মাগুরায় নানা আয়োজনে বিশ্ব মা দিবস পালিত। Mohammad Sajjad Hossain, Magura news TV. Sheikh হাসিনার বার্তা নারী পুরুষ সমতা, এই শ্লোগান নিয়ে মাগুরায় শ্রীপুরে নানা আয়োজনে বিশ্ব মা দিবস ২০২৪ পালিত হয়েছে। ১২ মে রবিবার সকালে শ্রীপুর উপজেলা প্রশাসন, উপজেলা মহিলা কর্মকর্তার কার্যালয় ও জাতীয় মহিলা সংস্থার আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোছাম্মদ মমতাজ মহল এর সভাপতিত্বে ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডলের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুল গনি, মৎস্য কর্মকর্তা মীর লিয়াকত আলী, বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম ঝন্টু, শ্রীপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আশরাফ হোসেন পল্টু, শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম কুমার অধিকারী, শ্রীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তানজিলা ইসলাম হেমা, জাতীয় মহিলা সংস্থার প্রশিক্ষণার্থী বৃষ্টি খাতুন সহ অন্যান্যরা।